মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো, অনেক সুস্থ আছো। তো আমরা ভালো আছি। তো এখন আমি চা করে নিচ্ছি, আর এদিকে বাসি কাজকর্ম, ঝাড়ু ঠাড়ু দেওয়া, বিছনাপাটি তোলা, বিছনার গদি টদিগুলো একটু রোদে দিছি, অনেক দিন ধরে দেই না, বর্ষা বর্ষা চাপটা লেগে গেছে একবারে, ওগুলো শুকিয়ে নিয়ে আসবো। আমাদের ব্রেকফাস্ট রুটি, লাল চা, দুইজনের মা মেয়ে। তো আজকে তো স্কুল বন্ধ, আজকে মুসলিমের হচ্ছে মহরম। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো তোমরা, প্লিজ প্লিজ। পরে আসছি। তো এই যে ও এখনো খাচ্ছে, আমার তো খাওয়া হয়ে গেল। বন্ধুরা আমি এখনই চান করে ঘরে আসলাম, মেয়ে একটু দোকানে গেছে ডিম আনতে। তো চলো এখন রান্না করব, সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে মেয়ে ডিম নিয়ে আসলো ছয়টা, সিদ্ধ দিব, চারটেই হয়ে যাবে, দুটো থাক। আর এদিকে ডাল বসিয়ে দিয়ে দিয়েছি, ভাতটাও নামিয়ে রাখছি। এই যে কারকোল ভাজাটা কেটে নিব, তারপর রান্না করব। তো সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো। তো আমার ডিমগুলো ভাজা করা হয়ে গেছে, এখন ডালটা সংবাদ দিব। চলো নামিয়ে নেই।
তো বন্ধুরা, আমি এখন ডালটা সংবাদ দিয়ে দিব। তেজপাতা, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, এখন ডালটা সংবাদ দিয়ে দেবো। একটু পাঁচফোড়ন দিব। বোতলগুলোর মধ্যে জল ভরা। তো আমার ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব বন্ধুরা। গুলানো মশলাটা দিয়ে দিব। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, এখানে তেল ছেড়ে দিয়ে দিয়েছে। অল্প একটু জল অ্যাড করে দেব।
তো বন্ধুরা, এখন আমি ডিমগুলা দিয়ে দিব। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমার ডিমের কারিটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সাড়ে তিনটা, তো আমি বাসন কোসন ধুয়ে নিয়ে আসছি। তো আজকে চলো দেখাই দেই আমাদের দুপুরের লাঞ্চ মেনু কি রান্না করলাম। যে এইখানে মুসুর ডাল, এখানে আছে ডিমের কারি, আর এখানে আছে কারকল ভাজা। এটাই হলো আজকে লাঞ্চ মেনু। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো খাওয়া শুরু করি। ভালোই তো হয়েছে, টমেটো দিয়ে ডিমের কারি ভালোই হয়েছে। তো বন্ধুরা, তোমরা যেখান থেকেই দেখো না কেন, দূর দূরান্তর থেকে আমাদের ছোট্ট চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আর যারা দিয়ে দিছো অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
আর কেউ কেউ দেয়, কিছুক্ষণের জন্য দিয়ে দিয়ে রাখে, পরে আবার কেটে নিয়ে নেয়। প্লিজ এরকম করো না, চ্যানেলের ক্ষতি হয়ে যায়। আর যে আমাকে দিবে আমি তো তাকে দিবই, অবশ্যই একটু সময় দিতে লাগবে। চব্বিশ ঘন্টা পর যাব হয়তো লাগে, এরকম করো না কেউ। তোমরা এইভাবে আমাদের পাশে থাকো, ভালোবাসা। তো বন্ধুরা, বিছনার তোষকটা ওটা হয়েছিল, তো শুকোতে দিচ্ছিলাম, তো এখন পারবো বিছনায়। অনেকদিন ধরে রোদে দেওয়া হয় না, একদম চ্যাপটা লেগে গিয়েছে। গরম করছে। তো বন্ধুরা, এই যে আমার বিছনাটা পাতা হয়ে গেল। চলো খাওয়া দাওয়া করে উঠিয়ে এই যে বিছনা পাততে আসলাম, সেই গরম লাগে গেছে।
হ্যাঁ, প্রচন্ড গরম বন্ধুরা, প্রচন্ড।
হুম,
তোমাদের ওখানে কেমন গরমে কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
বাই, পরে আসছি।
বাই করে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে এখানে কিছু এখন বাজার নিয়ে আসলো ওর বাবা। এখানে মাংস আছে বোধহয়, দাঁড়া, এখানে আম, এখানে হচ্ছে রসুন পেঁয়াজ, এখানে হলো চা পাতা, এখানে কি লঙ্কা বোধহয়, শুকনো লঙ্কা। তো বন্ধুরা এখন বাজে নয়টা বিয়াল্লিশ। তো আমাদের রাতের খাওয়া দাওয়া করে নিচ্ছি। ভাত আজকে ভাত করলাম, আর দুপুরকার সবজি ছিল ডিমের কারি, ডাল ভাজা ছিল, করলা ভাজা, করলা না কাক করলা। তো এখন প্রচণ্ড বৃষ্টি পড়তেছে বাইরে।
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata,
Bye bye.
Bye bye, tata. আর বন্ধুরা।
good night.